বাংলা সাহিত্যের বিভিন্ন কবিদের প্রকৃত নাম, উপাধি এবং ছদ্মনাম। প্রকৃত নাম সুফিয়া কামাল, উপাধি হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি এবং জননী সাহসিকা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এর উপাধি হলো ভাষা বিজ্ঞানী। নজিবর রহমান এর উপাধি হচ্ছে সাহিত্যরত্ন। নুরুন্নেসা খাতুন এর উপাধি হলো সাহিত্য সরস্বতী বা বিদ্যা বিনোদিনী। ফররুখ আহমেদ, ফররুখ আহমদের উপাধি হলো মুসলিম রেনেসাঁর কবি। বাহরাম খান এর উপাধি হচ্ছে দৌলত উজির। বিহারীলাল চক্রবর্তী এর উপাধি হচ্ছে ভোরের ভোরের পাখি বা গীতি কবিতার জনক। বিষ্ণু দে এর উপাধি হলো মার্ক্সবাদী কবি। বেগম রোকেয়া এর উপাধি হচ্ছে মুসলিম নারী জাগরণের অগ্রদূত। ভারতচন্দ্র এর উপাধি হচ্ছে রায়গুণাকর বা প্রথম নাগরিক কবি। মালাধর বসু এর উপাধি হচ্ছে গুণরাজ খান। মুকুন্দরাম চক্রবর্তী এর উপাধি হচ্ছে কবি কঙ্কন। মুকুন্দ দাস এর উপাধি হচ্ছে চারণ কবি। গোবিন্দ দাস এর উপাধি হলো স্বভাব কবি। মোজাম্মেল হক এর উপাধি শান্তিপুরের কবি।